আসসালামু আলাইকুম টিকটক ভিউয়ার, সবাই কেমন আছেন বন্ধুরা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেকেই ভালো আছেন। আপনাদের কাছে আজকে আইফোনের কালেকশন নিয়ে আসছি। আইফোনের পাশাপাশি স্যামসাং এর কিন্তু আজকে হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। আর শপের Address প্রথমে বলে দিই, যারা আসতে পারবেন না তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আগে যারা আসতে পারবেন তারা আসতে পারবেন Dhaka Jamuna Future Park shopping mall, level four, block A, shop number একচল্লিশ D, GSM Fixit, S M mobile. আর অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে সবকিছু দেখার এবং প্রাইস জানার সুযোগ আছে। যেহেতু আইফোন হাতে ধরে আছি, আজকে আইফোনের ধামাকা থাকবে। শুরুতে যাবো iPhone eleven.
iPhone eleven
iPhone eleven একশো আঠাশ G B, eighty six percent battery health, আজকে আপনাদের জন্য ধামাকা প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
অনলি তেত্রিশ হাজার টাকা iPhone eleven, eighty six percent battery health. তারপর যাবো eighty two percent battery health iPhone eleven, চৌষট্টি জিবি, একদম চৌষট্টি জিবি, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ eighty two percent battery health iPhone eleven আজকে ধামাকা প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার।
অনলি একত্রিশ হাজার টাকা, জি। এরপর চলে যাবো আপনার হচ্ছে iPhone twelve pro, একদম gold edition iPhone twelve pro, full fresh, water resistant সহ আছে এই ফোনগুলোতে।
iPhone twelve pro full fresh,
দেখেন ক্যামেরা কিন্তু অসাধারণ, আইফোনের ক্যামেরা মানে কিন্তু একদম জোস জোস জোস।
অসাধারণ ক্যামেরা।
গেমিং এর জন্য কিন্তু আইফোন একদম অসাধারণ, কোনো হ্যাং ল্যাগ করে না।
ব্যাটারি হেলথ কত?
ব্যাটারি হেলথ আছে আপনার এইটটি টু থেকে এইটটি থ্রি এরকম।
Eighty three.
হ্যাঁ, ব্যাটারি হেলথ।
তো এটার প্রাইস আজকে কত দিবেন?
Twelve pro price থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, মাত্র তিপ্পান্ন হাজার।
মাত্র তেপ্পান্ন হাজার।
এরপর চলে যাবো iPhone thirteen.
IPhone thirteen
iPhone thirteen এর আজকে ধামাকা প্রাইস থাকবে একশো আঠাশ G B, eighty six percent battery health. যারা টিকটক চ্যানেলটি ফলো করেন নাই দ্রুত ফলো করেন। আর ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কিন্তু অবশ্যই অবশ্যই চাই। এটা আজকে ধামাকা প্রাইস থাকবে মাত্র বাহান্ন হাজার পাঁচশো, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আইফোন থার্টিন।
বাউন্ন হাজার পাঁচশো, গ্রিন কালার।
হ্যাঁ, এরপর চলে যাবো iPhone XS.
iPhone XS
iPhone XS colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে, দেখছেন একদম ফ্রেশ, তেমন কোনো দাগ scratch নাই, কিন্তু ইউজ হয়েছে, ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে।
হুম full fresh condition,
এইটটি থেকে আপনার এইটটি থ্রির ভিতরে ব্যাটারি হেলথ থাকবে, আশি থেকে তিরাশি ভিতরে থাকবে, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি এরকম থাকবে।
এইটটি থেকে এইটটি থ্রি,
এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র সাতাশ হাজার টাকা, মাত্র সাতাশ হাজার টাকা ভাইয়া, অনলি সাতাশ হাজার।
মাত্র সাতাশ হাজার। এরপরে
এরপর চলে যাবো আইফোন এইট, চৌষট্টি জিবি আইফোন এইট, এটার প্রাইস থাকবে আজকে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো।
আইফোন এইট পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার করে দেন, পনেরো হাজার।
আচ্ছা, অনলি পনেরো হাজার আইফোন এইট, পনেরো হাজার। এগুলো নিতে হলে কোথায় আসতে হবে? এগুলো নিতে হলে আপনাকে আসতে হবে Dhaka Jamuna Future Park shopping mall, level four, block A, shop number একচল্লিশ D, GSM fixed, S M mobile. অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কল দিয়ে আসবেন। আর চ্যানেলটি অবশ্যই ফলো দিবেন। আসসালামু আলাইকুম।